বিরোধী দল দুটোই তো আসলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হওয়ার কথা ছিল।
হুম, হুম।
কিন্তু সেটা না হয়ে এরকম হলো কেন? তার কারণ হচ্ছে একটা কথা শোনা যায় না বা আ আ লোচন যে আ জয় বাংলাকে আওয়ামী লীগ দলীয়করণ করেছে, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে, এই কথাগুলো। কিন্তু আসলে কিন্তু আমার কাছে মনে হয় এটা আওয়ামী লীগ করেনি। বরঞ্চ এই মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে, জয় বাংলাকে এগুলোকে দলীয় বা আওয়ামী আখ্যা দিয়ে কিছু মানুষ, কিছু রাজনৈতিক দল নিজেরাই এখান থেকে নিজেদেরকে বিযুক্ত করেছে। আমাদের সমস্যাটা হয়ে গেছে ওই জায়গায়। আর আমরা সাধারণ জনগণ হিসাবেও একটা জিনিস আমাদের কাছে সবসময় আমি সবসময় এটা বিশ্বাস করি যে ইতিহাসটা তো আমাদের। মুক্তিযুদ্ধ তো আমাদের, স্বাধীনতা তো আমাদের। এটাকে রক্ষা করার দায়-দায়িত্ব কি শুধু কোন সরকারের, কোন দলের? তা তো নয়। এটা তো আমাদের ইতিহাস। এটাকে তো আমাদের জানতে হবে, আমাদের রক্ষা করতে হবে। এবং এটাকে কেউ বিকৃত করতে চাইলে সেটাকে তো সবার আগে আমাদেরই প্রতিবাদ করার কথা।